বন্ধুরা দেখুন, অসাধারণ একটি বটের গাছ, প্রচুর ঝুড়িওয়ালা বট। এটি প্রাকৃতিকভাবেই আমার ছাদে জন্মেছিল, সেইখান থেকে গাছটি সংগ্রহ করে আমি উনিশ সাল থেকে এই গাছটি যাত্রা শুরু করি ছোট্ট একটা চারা গাছ দিয়ে। আজ এই পর্যন্ত ফাইনালি অসাধারণ একটি শ্যালো পটে আমি গাছটিকে বসিয়েছি। এখন পাতাগুলা পরিপূর্ণ যখন হয়ে যাবে তখন দেখতে আরো অসাধারণ লাগবে। তো অনেকেই জানতে চেয়েছেন যে এত চমৎকার ঝুড়ি কিভাবে সম্ভব। তো এটা আসলে এমনি এমনি হয় না, এটি বিশেষ একটি প্রক্রিয়ার মাধ্যম দিয়ে এই শিকড়গুলা তৈরি করতে হয়েছে। এই শিকড়গুলা তৈরি করার বা সারফেস রুটগুলা তৈরি করার বা ঝুড়ি বলি, অনেকে ইয়ার রুট বলে, তো এই তৈরি করার দুইটি ভিডিও, হ্যাঁ দুইটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আমি লিঙ্কগুলা দিয়ে দিব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো বন্ধুরা চলুন আমরা এই গাছটি গ্রোয়িং পটের থেকে যে ট্রান্সফার করে এই শ্যালো bonsai পটে ফাইনালি দিয়েছি, সেই প্রক্রিয়াটা আমরা একটু দেখে আসি।
ভিউয়ার্স, আমি অলরেডি আমার পটটাতে যা যা দরকার সেই সেটআপটি করে ফেললাম। প্রথমত আমাদের ড্রেনিং সিস্টেমের জন্য যে নেট ব্যবস্থা করা হয়, যেদিক দিয়ে আপনার এক্সট্রা সয়েল বেরিয়ে যাবে না বাট পানি বেরিয়ে যাবে সেই দিকটি। আর আমরা যেহেতু গাছটিকে এখানে প্রতিস্থাপনের পর যেহেতু এটির থিকনেস খুবই কম, সেহেতু এটাকে গাছটাকে আপনার বেঁধে রাখার জন্য যে ওয়্যারগুলো ব্যবহার করতে হয় সেগুলো আমি চারটা চারদিকে লাগাই দিছি। এখন আমার পটের সবকিছু কমপ্লিট, এখন শুধু প্রতিস্থাপন করব এটি। চলুন তাহলে,
আমরা ওইভাবে না উঠাই, আগে এইভাবে উঠাই। নিচে কি অবস্থাকে দেখো, সম্ভব নিচে ফাঁকা আছে।
ওইভাবে সম্ভব
হ্যাঁ ভিউয়ার, আসলে এই গাছটিকে আমরা তিন বছর কোনো কাজ করি নাই,
মনে হয়। হুম,
এই সয়েলে তিন বছর আছে। দেখুন রুটের কি অবস্থা।
দেখুন এখানে মাটিটা কিন্তু শুকনা। হ্যাঁ, এই শুকনা ভিজা অবস্থায় গাছ রিপোর্টিং করা ঠিক না। প্রচুর বাতাস, বাতাসে আমাদের কাজের একটু সমস্যা হবে। এই শিকড়গুলো বের করতে হবে। এটা যেহেতু এটি তিন বছর মতো আমরা রিপোর্টিং করি নাই, তাই গাছটির সোয়েলটাকে সম্পূর্ণ কৃতজ্ঞরায় ওয়াশ করছে। শিকড়ে দেখুন একেবারে জ্যাম হয়ে গেছে। ভিতরটা দেখাও তো, দেখুন শিকড়গুলার কি হাল। দেখুন অসাধারণ একটি পট, স্কোয়ার পট। এটি কৃতজ্ঞ রায় ও নিজের হাতে তৈরি করছে আমার জন্য। হ্যাঁ দেখুন অসাধারণ একটি কাজ। এটি খুব লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট। আমরা এখন ফাইনালি পটিং দিয়ে দিব।
এই সয়েলটা আজকেই প্রিপারেট করা হয়েছে। মাটি তৈরির ভিডিও আমার ডেসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। খুবই চমৎকার উৎকৃষ্ট মানের একটি মাটি। আসলে ভালো bonsai করতে হলে পারে ভালো মাটি দরকার। মাটি ভালো তো গাছ ভালো। প্রায় এক মাস দশ দিন ধরে মাটিটি প্রস্তুত করা হয়েছে। আমাদের পটিং শেষ। এখন আমরা এই যে দেখুন চটের বস্তা, এটি ভিজিয়েছি। এই ভিজানো চটের বস্তা আমরা এই মাটির উপর দিয়ে দিব, যাতে মাটিটা আহ ময়েশ্চার ধরে রাখে, পাশাপাশি এই মাটিগুলো যাতে ধুয়ে না যায়। আমার এই বটটি ফাইনালি bonsai পটে দিয়েছি। দুই সপ্তাহ হলো, সরি তিন সপ্তাহ, তিন সপ্তাহ হচ্ছে। এখন একটু দেখব কি অবস্থা। পাশাপাশি আমার যে টার্গেট ব্রাঞ্চ, এর বাইরে যেই সমস্ত ব্রাঞ্চগুলো এসেছে, এই যে দেখছেন, এই ব্রাঞ্চগুলোকে আমি একটু ফেলে দিব। তা না হলে পরে আমার যে টার্গেট ব্রাঞ্চ, সেই টার্গেট ব্রাঞ্চগুলা কাঙ্ক্ষিত যে রেজাল্ট সেটি পাবে না, গ্রো করবে না, দুর্বল হয়ে যাবে। তো চলুন আমরা কাজ শুরু করি।
গাছটা সেই রিপোর্টিং এর পরের থেকেই এইগুলা দিয়ে রেখেছিলাম যাতে ময়েশ্চার ধরে রাখে। এখন কিছুদিনের জন্য আবার ওপেন করে দেব যাতে বায়ু চলাচল ও সূর্যের তাপ পেয়ে শিকড়গুলো দ্রুত গ্রো করে। এই যে দেখুন শিকড় গ্রো করছে, এই যে। তো ভিউয়ার, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অথবা যদি আপনাদের কোনো কাজে লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন। যদি আপনার কোনো পরামর্শ থাকে কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।